নমস্কার, ইউনাইটেড স্পোর্টসের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। এই দিন চারেক আগেই আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম আমাদেরই দলের ফুটবলার, সদ্য ভারতীয় দলে সুযোগ পাওয়া ফুটবলার সাহিল হরিজনের। আপনারা অনেকেই দেখেছেন, ইন্টারভিউটার প্রশংসা করেছেন, বিশেষ করে সাহিলের প্রশংসা করেছেন। এরমই সাহিলের মতোই সাহিলেরই বয়সী আমাদেরই আরেকটি ক্লাব, একই ছাদের তলায় ইউনাইটেড স্পোর্টস এবং পাঠচক্র, মামনি পাঠচক্র অন্যতম দুর্ভেদ্য গোলরক্ষক, যার কথা আজকালকার খবরের কাগজে, বর্তমানে খবরের বিভিন্ন দৈনিক সংবাদপত্র থেকে সামাজিক মাধ্যমে খুললেই পাওয়া যাচ্ছে। আজকে আমাদের অতিথি শিমুরালীর অর্ণব দাস। অর্ণব, তোমাকে স্বাগত আমাদের এই ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে ইউনাইটেড স্পোর্টসের। কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, তোমার তো দুটো ঘটনা পরপর ঘটে গেল। একটি হচ্ছিল 13ই জুলাই তুমি তোমার পৃথিবীর সবচেয়ে কাছের মানুষকে হারিয়েছো। আবার বলে না ঈশ্বর কিছু ফিরিয়ে দেয়, হয়তো মা যাওয়াটার কোনোভাবেই কিছু ফেরত দেওয়া যায় না, কেন তিনি ছিলেন পৃথিবীতে তোমার সবচেয়ে প্রিয় মানুষ। কিন্তু তার সঙ্গে সঙ্গে 15 তারিখে তুমি কলকাতার অন্যতম একটি প্রধান ইস্টবেঙ্গলকে তুমি কিন্তু রুখে দিয়েছিলে। সেই ম্যাচটা পাঠচক্র জিততে পেরেছিল, ও তার মধ্যে তোমার নৈপুণ্যতাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তো সেই ম্যাচটার ব্যাপারে যদি কিছু বলো।
ম্যাচটা আমার জন্য না, পুরো টিম ফুল এফোর্ট দিয়েছিল। আমি একা ইয়ে করলে হবে না, বা পুরো টিমটা আমরা একসাথে ছিলাম, পুরো টিমের জন্য আমরা জয়ী হয়েছি।
একদম, ফুটবল হচ্ছে দলগত খেলা, এখানে ব্যক্তিগত ক্রীড়া নৈপুণ্য সঙ্গে দলগত নৈপুণ্য লাগে। তো দলগত নৈপুণ্য ছিল। ঠিক তার পরে পরই তোমার জীবনে আর একটা ভালো সুসংবাদ নিয়ে এলো। হয়তো বলা যেতে পারে তোমার ক্রীড়া নৈপুণ্যতা, তার সঙ্গে তোমার পরলোকগতা, তোমার মায়ের আশীর্বাদও। তুমি ভারতীয় যুব দল, ভারতীয় যুব 23 দলে তুমি ডাক পেয়েছো, ভারতীয় যুব 23 দলে, যেটা ক্যাম্প হতে যাচ্ছে 1লা আগস্ট থেকে ব্যাঙ্গালোরে, মানে AFC qualifying round যেটা দোহায় খেলা হবে, তার জন্য। সেই খবরটা পেয়ে তোমার মানসিকভাবে তুমি কতটা উৎফুল্ল হয়েছিলে?
নবাব স্যার আমাকে জানিয়েছিল ফোন করে যে ইন্ডিয়া আন্ডার 23 ক্যাম্প থেকে তোর ডাক এসছে। তো ওই টাইমটা আমি মা বাবার ফটোর সামনে দাঁড়িয়ে কান্না করছিলাম। খুশি তো ছিলাম, কিন্তু মা বাবা দেখলে হয়তো আরও খুশি হতাম।
একদম ঠিক বলেছ, পৃথিবীতে প্রিয় সবচেয়ে দুজন তোমার লোক চলে গেছে। আমরা আশা করি যে ওপর থেকে তারা যেখানেই থাকুন তোমার ওপরে তাদের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। যেমন লক্ষ লক্ষ ক্রীড়াপ্রেমী চায় যে বাংলা থেকে তোমরা যারা সুযোগ পেয়েছো আপাতত ভারতীয় দলের অনূর্ধ্ব 23 দলের ট্রায়ালে, তারা যেন নিজেদের প্রতিষ্ঠা করতে পারো ভারতীয় দলে, তাহলে সেক্ষেত্রে ওপর থেকে তোমার বাবা মা যেমন আনন্দ পাবেন, এবং সেক্ষেত্রে লক্ষ লক্ষ ক্রীড়ামোদী, লক্ষ লক্ষ ফুটবল প্রেমী কিন্তু তোমাদের ওপর অনেকটা আশা নিয়ে আছে।
পুরো চেষ্টা করব ওখানে গিয়ে নিজের 100% দেওয়ার। সবার সাথে তাই কথা হয়েছে, সবাই বলেছে নিজের বেস্টটুকুনি দিবি, তারপরে যা আছে ওপর দেখবে, ওপরওয়ালা দেখবে। তো নিজের ওখানে গিয়ে পুরো 100% দিতে চাই, আর কিছুই না।
যদি আমরা একটু অন্য জায়গায় চলে আসি, যে মাঠে দাঁড়িয়ে আমরা এই আড্ডাটা মারছি, যে কথাবার্তা চালাচ্ছি, তাতে এই মাঠের সঙ্গে তোমার পরিচয় দীর্ঘদিনের। কেননা ইউনাইটেডের বিভিন্ন এজ গ্রুপ যেটা থাকে, অনূর্ধ্ব 9, 11, 13, 15, 17, 19, RFDL, তুমি প্রায় ইউনাইটেডে কত বছর ধরে ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে যুক্ত?
আমি 2018 সাল থেকে ইউনাইটেড স্পোর্টসের সাথে যুক্ত। 2018 সালে এই মাঠটায় আমি প্রথম আসি। ওখান আমাদের ক্যাম্প থেকে ভাস্কর স্যার আর জয় স্যার আমাকে নিয়ে আসে এখানে। তো 2018 সাল, 7-8 বছর হতে চলল।
তুমি ইউনাইটেডের হয়ে কোন কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো ইতিমধ্যেই?
আমি under 18 I league, IFA shield, RFDL, Kolkata league, second division I league, এই সব খেলায় আমি অংশগ্রহণ।
তো তোমার ফুটবল জীবনের অধিকাংশই এখনো পর্যন্ত ইউনাইটেড স্পোর্টস, তো সেখান থেকে তুমি ইউনাইটেড স্পোর্টসে এবং মামনি আশিয়ানা পাঠচক্র যে দলের হয়ে তুমি এই মুহূর্তে খেলছো, একই ছাতার তলায় দুটি দল থাকে, তো সেই দলের হয়ে মামনি আশিয়ানা পাঠচক্রের হয়ে তুমি, এটা তোমার দ্বিতীয় মরশুম কি কলকাতা লিগে?
হ্যাঁ, কলকাতা লিগে দ্বিতীয় মরশুম।
এই মরশুমে চলে আসি। এই মরশুমে আপাতত 6টা তুমি ম্যাচ খেলেছো, 6টা ম্যাচে তুমি একটা মাত্র গোল কনসিড করেছো।
হ্যাঁ,
তো তুমি একটু আগেই বলছিলে যে ফুটবল দলগত খেলা, ফুটবল এই দলগত খেলায় মানে হয়তো তোমার ডিফেন্ডাররা বা তোমার সহযোদ্ধারা সেই ফুটবল প্রদর্শন করেছে বলেই তোমরা 6টি ম্যাচে 13 পয়েন্টে আছো এবং তুমি মাত্র একটি গোল তোমাকে কনসিড করতে হয়েছে। তা তোমার দলের ব্যাপারে মামনি আশিয়ানা পাঠচক্রের ব্যাপারে তোমার এই মুহূর্তে কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো তোমরা?
আমরা ফ্যামিলির মতন থাকি, যারা যারা আছি ওখানে পুরো টিমটা একটা ফ্যামিলির মতন থাকে। ম্যাচে আমরা যেটা হয়ে যায় পাস্ট নিয়ে ম্যাটার করে না, আজকে খেললাম তারপরের ম্যাচটা নিয়ে আমরা ফোকাস করি, এইভাবেই খেলতে থাকি। পুরো একটা টিম গেম, আর ক্লিন শিট আমার একার জন্য না, পুরো টিমটার জন্য। স্টপার লাইনটা ভালো, দাদারা আছে, অনেক দাদারা আছে, স্যাররা আছে, সবাই বোঝায়, ওইভাবেই আমরা খেলি।
এই ভারতীয় দলে যে ডাক পাওয়া অনূর্ধ্ব 23 দলে, যেটার আবার বলছি যে ক্যাম্পে তোমরা 1 আগস্ট সম্ভবত পাড়ি দিচ্ছ ব্যাঙ্গালোর, তো ভারতীয় দলে ডাক পাওয়ার খবরটা পেয়ে কি মনে হয়েছিল আর কিভাবে পেলেই?
কিভাবে পেলাম সেটা তো বলতে পারছি না।
না, কার থেকে খবরটা পেলে?
নবাব স্যার খবরটা দিয়েছিল, নবাব স্যারই দিয়েছিল খবরটা যে এরকম তোকে তোর ডাক এসছে, ওখানে গিয়ে ভালোভাবে খেলিস।
আচ্ছা, তোমাকে স্মরণ করিয়ে দিতে চাইছি, তুমি হয়তো জানো এই যে ইউনাইটেড স্পোর্টস থেকে ইতিমধ্যেই ভারতবর্ষের ভারত ন্যাশনাল টিমে অনেকগুলো আমাদের গোলরক্ষক খেলেছে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে সন্দীপ নন্দীর কথা, বলা যেতে পারে সংগ্রাম মুখোপাধ্যায়ের কথা, বলা যেতে পারে সন্দীপ নন্দী, সংগ্রাম মুখোপাধ্যায় এবং সুব্রত পাল, তিনজন কিন্তু তারা ভারতীয় ফুটবলে তাদের অবদান রেখেছে একজন গোলরক্ষক হিসেবে।
সুব্রত পাল।
এছাড়াও একজনের কথা না বললে অন্যায় হবে, সেটা হচ্ছে অভিজিৎ মণ্ডল। বহুদিন ধরে ডেম্পো যে টানা 6 বছর I league জিতেছিল, অভিজিৎ মণ্ডল কিন্তু সেই দুর্গ রক্ষার দায়িত্ব ছিল ডেম্পোর, এবং তুমি সেই পতাকাটা বহন করছো, তাহলে মানে তোমার কতটা আত্মবিশ্বাসী যে ভারতীয় মূল দলে নিজেকে জায়গা করে নেবার ব্যাপারে?
আত্মবিশ্বাসী বলতে নিজের ওখানে গিয়ে 100% দিতে চাই। আত্মবিশ্বাসী, খুব আত্মবিশ্বাসী হওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে। প্র্যাকটিসে থাকতে চাই, ফুটবল খেলতে চাই আর কি।
এইটাই চাইছিলাম, তুমি এখনো নিজেকে ডাউন টু আর্থ, এখনো যতক্ষণ না মূল দলে আসতে পারছো সেই লড়াইটা চালিয়ে যেতে চাইছো, এটাই হচ্ছিল ইউনাইটেডের মূল মন্ত্র। এখান থেকে বহু প্লেয়ার কিন্তু ভারতীয় দলে খেলেছে, ঠিক তোমাদের মতো ইয়াংস্টাররা আজকের যারা তোমরা কৈশোর থেকে সবে মাত্র যৌবনে উত্তীর্ণ হয়েছো, এই মুহূর্তে ভারতীয় দলে ডাক পেয়েছো, এখন এই সময়টাকে নিজেকে কি প্র্যাকটিসে ডুবিয়ে রেখেছো পুরোটা?
হ্যাঁ, পুরোটা প্র্যাকটিসের মধ্যেই আছি, প্র্যাকটিসে থাকতে চাই। সত্যি কথা বলতে প্র্যাকটিস ছাড়া কিছু নেই আমার কাছে, তো খালি ফুটবল।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন এই আমাদের অর্ণব দাসকে, আগামী দিনে ভারতীয় দলের দুর্গ রক্ষার দায়িত্ব হয়তো তার হাতে বর্তাবে। এই কথা বলে সবাইকে ইউনাইটেড স্পোর্টসের ফেসবুক এবং ইউটিউব পেজে থাকার জন্য আগাম ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করলাম। ধন্যবাদ।